প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, যারা NSI জাতীয় নিরাপত্তা বিভিন্ন পদে আবেদন করেছিলেন তাদের জন্য চূড়ান্ত সাজেশন রেডি। তো এটা কিন্তু আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর বলে নেই, এটা কিন্তু আপনারা যদি ভালো মতন পড়েন তাহলে কিন্তু আপনাদের কোনো বই পড়া লাগবে না। আপনারা অনেকেই আছেন যাদের বই কিনতে অনেক ঝামেলা বা বই কেনার টাকা নাই, অবশ্যই কিন্তু তারা এই ভিডিওটা লক্ষ্য করে শুনবেন। এই ভিডিওতে যেগুলো দেওয়া আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যেই এমসিকিউ দেওয়া আছে, এগুলো যদি আপনি মোটামুটি পড়ে যেতে পারেন ভালোভাবে তাহলে অবশ্যই কিন্তু আপনি এখান থেকেই কমন পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু এগুলো বিগত বছরে যে প্রশ্ন ছিল সেগুলো অ্যানালাইজ করে এবং কিছু অ্যাড করে দেওয়া আছে সাজেশন। আর এখানে আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনাদের প্রশ্নের মান বন্টন সহ বিগত বছরে কোন কোন বিষয় থেকে, বাংলা থেকে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয়েছিল এবং কোন কোন পদে প্রশ্নগুলো করা হয়েছিল সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা একটু লক্ষ্য করেন, এখানে ব্যাকরণ থেকে ধ্বনি ও বর্ণ, এখান থেকে কিন্তু সহকারী যে পরিচালক পদটা আছে এটা কিন্তু 3টি এমসিকিউ চলে এসেছিল এবং ফিল্ড অফিসার যেটা আছে সেটা হচ্ছে একটি, কম্পিউটার অপারেটর এটা হচ্ছে 2টি এবং ওয়্যারলেস অপারেটর যেটা সেটা হচ্ছে 5টি। এভাবে কিন্তু প্রত্যেক থেকেই কিন্তু এই ধ্বনি এবং বর্ণ থেকে প্রত্যেক পদেই কিন্তু দু একটি করে প্রশ্ন করা হয়েছিল। তারপর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই এক নজর একটু দেখে যেতে পারেন, অথবা আমার এই পিডিএফ থেকে যেই টিক চিহ্নগুলো আছে এমসিকিউ, এগুলো আপনারা পড়ে পরীক্ষায় যেতে পারেন। কারণ এই বয়সে আপনি যদি এখন একটি চাকরি জোগাড় না করতে পারেন তাহলে কিন্তু আর কখন করবেন আমি জানি না। এত সহজ করে দিচ্ছি, তারপরেও যদি আপনারা পড়াশোনা ঠিক মতো না করেন তাহলে কিন্তু আপনার ভাগ্যে আর চাকরি হবে না। যারা পরিশ্রম করবে তাদের কিন্তু চাকরি হবে। তো দেখেন এখানে যেগুলো আছে, ধ্বনি ও বর্ণ, সন্ধি, পদ, শব্দ, প্রতিশব্দ এবং শব্দের অর্থ, শব্দজোড়া, বিপরীত শব্দ, ক্রিয়া, প্রকৃতি, প্রত্যয়, ধাতু, উপসর্গ, অনুসর্গ, এগুলো আপনারা পড়ে যেতে পারেন। এবং সাথে এখানে যে বিষয়গুলো আছে, অঙ্কের লাভ ক্ষতি যেগুলো আছে, অঙ্কের লাভ ক্ষতি, শতকরা, গড়, অনুপাত, সমানুপাত, ঐকিক নিয়মে অঙ্ক, লসাগু, গসাগু, এগুলো আপনারা পড়ে যাবেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু কমন পড়বে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু একটি করে এসেছে।
ইংরেজি যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে parts of speech, noun, number, gender, adjective, right form verb, subject verb agreement, preposition, narration। এগুলো থেকে কিন্তু এই যে দেখেন সবচেয়ে বেশি প্রিপোজিশন থেকে কিন্তু কম্পিউটার অপারেটর 4টি প্রশ্ন করা হচ্ছে এবং ওয়্যারলেস অপারেটর 8টি। যারা ওয়্যারলেস এবং কম্পিউটার অপারেটর আবেদন করেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রিপোজিশন ভালো করে পড়ে যাবেন। আর এখান থেকে কিন্তু ভালো নাম্বার আপনি সংগ্রহ করতে পারবেন যদি ভালোভাবে পড়ে যেতে পারেন। তো এখানে কিন্তু চূড়ান্ত সাজেশন সহ কিন্তু যে যে বিষয় থেকে বেশি বেশি এমসিকিউ আসছে সেটাও কিন্তু দেওয়া আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেগুলো সংগ্রহ করা, এই পিডিএফটি সংগ্রহ করা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে জব সার্কুলার। আর অবশ্যই কিন্তু যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।